কি ব্যবস্থা করেছে।
ওই যে নামতেছে, ওই যে ওই যে।
নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। পূজাস ব্লগের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। এটা মেন রোড, আপনারা আগেই দেখেছেন। ওই দিকটায় একটা মোড় আছে, তো ওখানেও ব্যারিকেড দেওয়া, এখানেও ব্যারিকেড দেওয়া। আর ওই যে মাঠটা দেখছেন, মাঝখানটা সাদাটে করা, ওখানেই আসবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন জল দেওয়া চলছে, প্রস্তুতি আর কি, শেষ প্রস্তুতি। আসার সময় হয়ে গেছে, তাই জন্য এত লোকের ভিড় জমা হয়েছে। ওই যে আসছে দূরে থেকে দেখতে পাচ্ছেন, অনেকটা উপরে আছে, একদম ছোট্ট একটা মাছির মতো দেখতে লাগছিল। তো সেটের বাইরে চলে এলাম যাতে আরো একটু ভালো করে দেখাতে পারি। helicopter টা একটু ঘুরেই নামবে, কেননা ওদেরকেও তো হাওয়াটা কন্ট্রোল করে তবেই নামতে হবে। এখানেই নামবে, বাট একটু ঘুরে তারপরে নামতে লাগবে, হাওয়াটাকে কন্ট্রোল করতে লাগবে। তো আবারও আপনাদের দেখাবো। এই যে ধোঁয়াটা দেওয়া চলছে, ধোঁয়াটা এটা ওদের সিগন্যাল দিচ্ছে যে ধোঁয়াটা বেরোচ্ছে মানে এখানেই নামার সিগন্যাল আর কি এটা। ওই যে ওদিক থেকে ঘুরে আবারও চলে আসছে, একটা ছোট্ট মাছির মতো পুরো দেখতে লাগছিল, বাট প্রচুর স্পিডে ছিল কিন্তু এটা, অনেকটাই মনে হচ্ছে হয়তো স্লোতে আসছে, বাট অনেকটাই স্পিডে ছিল। ওই যে ওখানটায় তো নামবে, ওইখানটাটুকুর মধ্যে সামান্য দশটা কি পনেরোটা মিনিট ওইটুকুতে ঘুরেছিল, তাতেই তিন হাজার ইট ওর মধ্যে গর্ত করে দেওয়া আছে, তার উপরে এতটা সিমেন্ট বালি দিয়ে সমস্ত কিছু দিয়ে এত আয়োজন। এখানে অনুষ্ঠানটা হবে না, হবে মাল আদর্শ স্কুল ময়দানে, তো সেখানে আর যাব না, অতটা ভিড়ে যাবই না, সেই জন্য আর কি। পুরো ধুলো উড়িয়ে নেমে গেল। এই যে হাওয়াটা কন্ট্রোল করে করে নামছে, আর এতটা স্পিড, চারিদিকটা ধুলোই ধুলোময় হয়ে গেল। একটু সামনে সরেই গেছে, বাট ওটাকে একটু নিয়ন্ত্রণ করে আবার ঘুরিয়ে নামাবে আর কি। দেখতে কিন্তু জাস্ট দারুণ লাগলো, চারিদিকটা একদম ধুলোতে ভরে গেছে, সাদা হয়ে গেছে পুরো।
আসে নাই যখন দিলীপ ঘোষ আসছিল মাঠে।
গাছগুলো কিভাবে নড়ছিল দেখেছেন? হাওয়াতে চারিদিকের গাছগুলো একদম তোলপাড় হয়ে যাচ্ছিল। আর মানুষের ভিড় অনেকটাই ছিল। এদিক থেকে ভালো দেখা যাচ্ছে না হয়তো, এদিকে ওই জন্য অতটা লোক নেই। আমরা ছাদের উপর থেকে দেখছিলাম বলে তাও ভালো করে একটু দেখতে পেয়েছি, বাট ক্যামেরাতে অতটাও ফোটাতে পারিনি। এই যে অনেকগুলো লোক এখন এগুলোকে নিয়ে যাচ্ছে, যার মধ্যে পা দিয়ে নামতে পারে আর কি, কেননা অনেকটাই উঁচু হেলিপ্যাড, তো ওইভাবে তো নামা সম্ভব নয়, তাই জন্য আর কি। তো চারিদিকটা একদম জয়ধ্বনিতে মুখর হয়ে উঠেছিল, সেটা যদি শোনাতে পারতাম বাট ভালো লাগতো, কিন্তু এতটা নয়েজ আসছিল চারিদিক থেকে যে আর দিলাম না। তবু চেষ্টা করবো একটু ওই জয়ধ্বনিগুলো আপনাদেরকেও একটু শোনানোর। ওই যে আসছে, দেখতে পেয়েছেন? সাদা শাড়ি পরে আছে তো অত ভালো হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা একটু লক্ষ্য করলে দেখতেই পাবেন ওই যে নেমেছে।
ওই যে টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে।
একটু চারিদিকে ঘুরেই তো নেবে। প্রচুর দর্শক এখানে দাঁড়িয়ে আছে ওনার জন্যই, এক পলক দেখার জন্যই। সবাই একদম মুখিয়ে ছিল, যেমন আমরাও। আমিও আপনাদের জন্য ভিডিও করার জন্য একদম ছাদের উপরে উঠে গিয়ে একদম মুখিয়েছিলাম কখন দেখাবো আপনাদেরকে, বাট সেই ক্ষণটা একদম এসে গেছে, আপনাদেরকে দেখিয়েও দিয়েছি। প্রচুর মানুষজন ছিল, প্রচুর মানুষজন। এখানের থেকেও মাল আদর্শ বিদ্যালয়ে আরও বেশি ছিল, বাট এই মাঠটা অনেকটা বড় আদর্শ স্কুলের মাঠটার থেকেও। এখানে ল্যান্ড করেছে, বাট মিটিংটা হবে ওখানে, মানে জনসভাটা হবে ওখানে। ওখানে তো আর যাওয়া হয়ে ওঠেনি, সম্ভব হয়ে ওঠেনি আর কি। ওখানে প্রচুর ভিড় ছিল, ওই ভিড়ের মধ্যে আর যেতে ইচ্ছেও হচ্ছিল না। আর এই যে মমতা দি এখন এখানেই থাকবেন, অর্থাৎ মালবাজারের কাছাকাছি চালসা নামক একটা জায়গায়। তো তাই জন্য হেলিপ্যাডটা চালসার উদ্দেশ্যেই রওনা দিচ্ছে। জনসভা শেষে উনি চালসায় চলে যাবেন ওনার স্পেশাল কারে করে। তো কতটা নিয়ন্ত্রণ করে ওঠার সময় উঠতে হচ্ছে, একটা জায়গায় বেশ খানিকটা করে স্টে করতে লাগছে যাতে হাওয়াটাকে নিয়ন্ত্রণ করতে পারে। যেন মনে হচ্ছে একটা জাস্ট খেলনা helicopter আর কি। তার বেশি দেরি নেই, এবারে উড়েই গেছে প্রায়। তো বাই বাই।
এই দৃশ্যটা দেখতে জাস্ট ওয়াও লাগছিল, জাস্ট ওয়াও। চারিদিকের গাছপালাগুলো আবার তোলপাড় হওয়া শুরু করে দিয়েছে। গাছগুলো কিভাবে হিলে যাচ্ছে দেখছেন? আমাদের কাছ পর্যন্ত হাওয়া পৌঁছে যাচ্ছিল আর কি। এই যে ওরা অনেকটা কন্ট্রোল করে উড়ে গেছে। আর এখন তো একদম ছোট্ট একটা খেলনার হেলিপ্যাড লাগছে পুরা। ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করলাম। সো বাই, ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সো বাই, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।